পারাবত বারো, যেটি কিন্তু ঘাট করতে পারেনি। পারাবত বারোর পিছনে রয়েছে পারাবত আঠারো। পিছনের দিকে যারা পারাবত আঠারো যাত্রী তারা পারাবত বারো লঞ্চ দিয়ে প্রবেশ করতে পারবেন।
সুন্দরবন দশ লঞ্চের পেছনে রয়েছে অ্যাডভেঞ্চার এক।
এখানে কিন্তু যাত্রী আনাগোনাও বেশ কয়েক হাজার যাত্রী এই মুহূর্তে রয়েছে বরিশাল লঞ্চঘাটে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চার এপ্রিল শুক্রবার, ঈদের পঞ্চম দিন, আর আগামীকালকে শনিবার, তারপরে রবিবার কিন্তু অফিস শুরু হয়ে যাবে। অনেকেরই আগামীকালকে থেকে অফিস শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে বরিশাল লঞ্চ ঘাটে কিন্তু রয়েছে লঞ্চের মেলা। একসাথে এতগুলো লঞ্চ লাস্ট কবে দেখেছেন বরিশাল লঞ্চ ঘাটে, আপনাদের কাছেই প্রশ্ন রইল। তো প্রবেশ করছি বরিশাল লঞ্চ ঘাটে এবং এখন দেখতে পাচ্ছেন লঞ্চ ঘাটের বাহির থেকে যেমন লঞ্চের মেলা দেখা গিয়েছে এবং লঞ্চ ঘাটের ভেতরে শুধু লঞ্চই নয়, এখানে কিন্তু যাত্রী আনাগোনাও বেশ কয়েক হাজার যাত্রী এই মুহূর্তে রয়েছে বরিশাল লঞ্চ ঘাটে, যারা তাদের ঈদের ছুটি কাটিয়ে ব্যস্ত শহর ঢাকায় ফিরছে। তো শুরুতেই যে লঞ্চটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সুরভি সাত, এরপরে রয়েছে এমবি কুয়াকাটা দুই। আমি সিরিয়াল বাই আগাচ্ছি এবং আপনাদের একে একে প্রত্যেকটা লঞ্চ দেখানোর চেষ্টা করছি কতগুলো লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার নয় লঞ্চ এবং অ্যাডভেঞ্চার নয় লঞ্চের সাথে বা পেছনেই রয়েছে অ্যাডভেঞ্চার এক, যতদূর জানি। তো সিরিয়ালের তিন নম্বরে রয়েছে অ্যাডভেঞ্চার নয়।
অ্যাডভেঞ্চার নয় এবং সুন্দরবন দশ লঞ্চের পেছনে রয়েছে অ্যাডভেঞ্চার এক। তো যারা অ্যাডভেঞ্চার একে যেতে চান বা অ্যাডভেঞ্চার একের যাত্রী তারা অ্যাডভেঞ্চার নয় লঞ্চ থেকে তারপরে এই যে অ্যাডভেঞ্চার একে যেতে পারবেন।
অ্যাডভেঞ্চার এক পার হওয়ার পরে পাঁচ নম্বরে রয়েছে সুন্দরবন দশ লঞ্চ, দীর্ঘদিন পরে বরিশাল লঞ্চঘাটে দেখলাম। এরপরেই রয়েছে পারাবতের অপটিমাস প্রাইম পারাবত বারো, যেটি কিন্তু ঘাট করতে পারেনি। পারাবত বারোর পিছনে রয়েছে পারাবত আঠারো। ওই যে পারাবত বারো এবং আঠারো দুইটাই কিন্তু ঘাটে বার্থিং করতে পারেনি। পারাবত আঠারোতে যাত্রী উঠতেছে, ওই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন দশ লঞ্চের পিছন থেকে। পারাবত আঠারো লঞ্চ কিন্তু রয়েছে পারাবত বারো লঞ্চের পেছনে, ঘাট করতে পারেনি পারাবত আঠারো। পেছনের দিকে যারা পারাবত আঠারো যাত্রী তারা পারাবত বারো লঞ্চ দিয়ে প্রবেশ করতে পারবেন। পারাবত এগারো, বারো এবং সুন্দরবন দশ, এই তিনটা লঞ্চ দিয়ে কিন্তু পারাবত আঠারো লঞ্চে আপনারা উঠতে পারবেন। আর পারাবত বারো লঞ্চে যাত্রী উঠছে পারাবত এগারো থেকে। এই যে দর্শক, পারাবত এগারো লঞ্চের মাধ্যমে আপনাদের কিন্তু আটটি লঞ্চ দেখিয়ে ফেলেছি। এরপরেই রয়েছে কীর্তনখোলা দশ নয় নম্বরে। এরপর দেখছেন কীর্তনখোলা দশ এবং এদিকটাতে রয়েছে এমবি মানামি এবং ঘাটে ঠিকঠাক বার্থিং করতে না পারলেও এই ট্রলার ঘাটের এদিকটায় আছে সুন্দরবন পনেরো।
এমবি মানামি দশ নম্বরে এবং সবশেষ সুন্দরবন পনেরো রয়েছে কিন্তু এগারো নম্বরে, অর্থাৎ এই মুহূর্তে ঘাটে এগারোটি লঞ্চ রয়েছে কিন্তু দর্শক।
এই যে দেখছেন সুন্দরবন পনেরো।
এই এগারোটি লঞ্চের সাথে ঝালকাঠি থেকে আসা সুন্দরবন বারো লঞ্চটিও কিন্তু যুক্ত হবে রাত আটটার দিকে কিংবা তারও একটু আগে। তাহলে কিন্তু বরিশাল থেকে প্রায় এক ডজন মানে বারোটি লঞ্চ কিন্তু ঢাকার উদ্দেশ্যে আজকে ছেড়ে যাবে। দর্শক, এই ঈদের বাজারেও যারা বাইক নিয়ে লঞ্চে ট্রাভেল করতে যান তাদের জন্য গুড নিউজ হচ্ছে আপনি কিন্তু বাইক নিয়েও লঞ্চে ট্রাভেল করতে পারবেন। সেক্ষেত্রে বাইক ভাড়া কিন্তু ডেক ভাড়া সমতুল্য, আর এক্সট্রা কিছু বকশিস টকশিস দেওয়া লাগতে পারে, আর কুলিদেরও আপনাদের কিন্তু বকশিস দিয়ে ম্যানেজ করতে হবে।
সব বিকেল পাঁচটা দেখছেন বরিশাল লঞ্চঘাটে কুয়াকাটা দুই লঞ্চের ডেক যাত্রী কেমন দেখতে পাচ্ছেন, কিন্তু অলমোস্ট হাউসফুল এখনই। তো এরপরে কিন্তু আরও যাত্রী চাপ বাড়বে। এরপরে দেখানোর চেষ্টা করছি অ্যাডভেঞ্চার এক লঞ্চের ডেক যাত্রী। দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার এক, এ হচ্ছে অ্যাডভেঞ্চার এক লঞ্চের বিকাল পাঁচটার অবস্থা, অর্থাৎ লঞ্চ ছাড়ার কথা রাত আটটায়, কিন্তু দেখেন এই মুহূর্তে কিন্তু যাত্রী একদমই হাউসফুল। সুন্দরবন দশ লঞ্চ, তো সেই সুন্দরবন দশ লঞ্চ একটু প্রবেশ করি। আর দীর্ঘদিন পর দেখা যাচ্ছে বরিশাল লঞ্চঘাটে ঈদ ট্রিপ দিয়ে ফিরেছে। এর আগে চরমোনাই ট্রিপেও দেখা গিয়েছিল, কিন্তু নিয়মিত ট্রিপে দেখা যায় না। তো সুন্দরবন দশ লঞ্চের কি অবস্থা? এই লঞ্চটি কিন্তু যাত্রীদের জন্য অনেক পছন্দের একটা লঞ্চ। এই যে দেখতে পাচ্ছেন সুন্দরবন দশ, দেখছেন বিকাল পাঁচটা বাজে এবং অলরেডি আমরা দেখতে পাচ্ছি কিন্তু সুন্দরবন দশ লঞ্চের ডেক একেবারেই হাউসফুল। তো যারা বরিশাল থেকে ঢাকা যাচ্ছে তারা কিন্তু একটু জলদি জলদি আগে ভাগে এসেই জায়গা বা সিট নেওয়ার চেষ্টা করেছে এবং তারা এই মুহূর্তে সফল, কিন্তু এরপরে যারা আসবে তাদের কিন্তু আসলে এই মুহূর্তে জায়গা নিয়ে হিমশিম খেতে হবে।
দর্শক, এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে এই মুহূর্তে সর্বশেষ লাইভ আপডেট। পরবর্তীতে নতুন ভিডিওতে আবারও সংযুক্ত হব, সে পর্যন্ত আপনারা সবাই বরিশাল সিকার্সের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।